নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সতেরোই সেপ্টেম্বর বুধবার, শুভ বিশ্বকর্মা পূজা। রাশি পরিবর্তন করছে গ্রহদের মধ্যে শক্তির উৎস রবি, আর রবির হাত ধরেই পুজোর আগেই সময় ফিরছে সাত রাশি। মান সম্মান, আর্থিক উন্নতি, একাধিক সৌভাগ্যযোগ, জীবনের প্রকৃত শুরু শুভ সময় শুরু হলো আজ থেকেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সাতটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা আজ রবির রাশি পরিবর্তনের ফলে জীবনে সর্বোচ্চ উন্নতির পথ দেখতে পাবে। বলা যেতে পারে জীবনের প্রকৃত উন্নতির সময় এদের জীবনে শুরু হলো। কোন সেই রাশিগুলি তা জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি পাশে থাকা বেগাই বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাকে দিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, আজ রবি তার রাশি পরিবর্তন করছে আজ সতেরোই সেপ্টেম্বর। আমরা জানি রবি প্রতি রাশিতে এক মাস করে থাকে, আর আজ সতেরোই সেপ্টেম্বর রবি সিংহ থেকে প্রবেশ করছে কন্যা রাশিতে, আর রবির সঙ্গে মিলন হচ্ছে বুধের, তৈরি হচ্ছে অতি শক্তিশালী অতি শুভ রবি বুধের বুধাদিত্য রাজ্য। সুতরাং এটা বলা যেতেই পারে রবির এই রাশি পরিবর্তন সাতটি রাশির ক্ষেত্রেই বিশেষ পজিটিভ হবে। এই সাতটি রাশি উন্নতির চূড়ায় পৌঁছাতে পারবেন। কোন সেই সাতটি রাশি যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। প্রথমেই যে রাশির নামটি বলবো সেই রাশির নাম হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ আজ থেকে বৃশ্চিক রাশির দ্বাদ বৃশ্চিক রাশির একাদশে অর্থাৎ কন্যা রাশিতে রবির আগমন ঘটতে চলেছে। যে দিনের করা কথা, যে সময়ের কথা বৃশ্চিক রাশি বারবার চিন্তা করেছে, সেই শুভ দিন আজ থেকেই শুরু হলো। কেননা সতেরোই সেপ্টেম্বর বৃশ্চিক রাশির একাদশে রবি অবস্থান করছে, বুধ অবস্থান করছে, শুরু হয়েছে অতি শক্তিশালী বুধাদিত্য যোগ। তাই বলা যেতেই পারে রবি এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির আর্থিক উন্নতি ঘটাবে, মান সম্মান বৃদ্ধি করবে, পারিবারিক জীবনে সুখ শান্তি আসবে, সুখের আটটা বার্তা খেলিয়ে দেবে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশিটি রবির এই রাশি পরিবর্তনের ফলে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, সেই রাশিটি অবশ্যই ধনু রাশি। কারণ ধনু রাশির ধনস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে রবির অবস্থান, ধনু রাশির দশম স্থান অর্থাৎ কর্মস্থানে রবির অবস্থান ধনু রাশিদের কর্মক্ষেত্রে যাবতীয় বাধা বিপত্তি দূর করবে, কর্মজীবনে সাফল্য আনবে, কর্মতে নিজের প্রাধান্য বিস্তার ঘটাবে। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশির মতো রবির এই রাশি পরিবর্তন আজ থেকেই আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের সময় শুরু হলো। আপনার দশমে অর্থাৎ কর্মস্থানে রবি এবং বুধের অবস্থান তাদের জীবনে একটা বিশেষ উন্নতির পথ আছে। এছাড়া তৃতীয় যে রাশিটি রবির এই রাশি পরিবর্তনের ফলে যথেষ্ট সৌভাগ্যবান হবে, এদের জীবনেও আসবে সুখ স্বাচ্ছন্দ্য, সেই রাশিটি হচ্ছে অবশ্যই মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার ক্ষেত্রে রবির এই অবস্থান বিশেষ বিশেষ সৌভাগ্যপূর্ণ হবে। কারণ রবি গেলে, রবি যখন আসে তখন আপনার জীবনকে উদ্ভাসিত করে সুখে শান্তিতে আনন্দে। আর মকর রাশির কাছে রবি আসছে তার নবম তথা ভাগ্যস্থানে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিশেষ সুখ শান্তির আনন্দের সময় এলো। আপনি তা আপনি তা আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির সময় এলো। সুতরাং এরকমও আপনার জীবনে ঘটতে পারে। আপনি যদি মকর রাশি হন, আপনার পেন্ডিং যে অর্থ তা মানুষ ঘর বয়ে দিয়ে যেতে পারে, যা আপনি জানেন না, আপনি ভুলে গেছেন, সেই ব্যক্তি তা মনে রেখে আপনাকে ফেরত দিয়ে যাবে। সুতরাং বাস্তবিক আপনার জীবনে আসবে নতুন করে উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন। তৃতীয়ত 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 রবির এই অবস্থান যে রাশিকে, এই চতুর্থ রবির এই অবস্থান যে রাশিকে সবচেয়ে প্রোগ্রেস দেবে, সেই রাশিটা হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, আপনার রাশির ষষ্ঠে রবির অবস্থান আপনার রোগ, আপনার ঋণ, আপনার শত্রুর অবসান ঘটাবে। রোগ, ঋণ, শত্রুর অবসান ঘটাতে ঘটিয়ে আপনার জীবনকে ছারখার করে দিয়েছে। সুতরাং যে রাশিগুলোর নাম আমি নিলাম, অর্থাৎ বৃশ্চিক রাশি এক নম্বর রাশি, ধনু রাশি দু নম্বর রাশি, মকর রাশি তিন নম্বর রাশি এবং মেষ রাশি চার নম্বর রাশি। এই চতুর্থ রাশি মেষ রাশি, এরা এরা জীবনে সবচেয়ে উন্নতি যোগ আপনি পাবেন মেষ রাশি। এছাড়াও পঞ্চম রাশিটি যেটা, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে জীবনে একটা বিশেষ উন্নতি পিরিয়ড আজ থেকেই শুরু হলো। তাদের জীবনযাত্রায় বিরাট পরিবর্তন সাধিত হবেই হবে। এছাড়াও আশপাশে আশপাশে আপনার জীবনে প্রচুর অনুষ্ঠান, আপনার জীবনের নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়াও বলবো যে আপনার কাছে বিশেষ সমৃদ্ধি ফল আসবে বিদ্যার ক্ষেত্রে এবং প্রেম প্রেম ভালোবাসার ক্ষেত্রেও সৌভাগ্যের উন্মেষ হবে, বেশি সৌভাগ্যের উন্মেষ হবে। তাই রবির এই রাশি পরিবর্তন রাশিগুলির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং রাশিগুলো হলো বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, মেষ রাশি এবং অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে রবির এই অবস্থান। রবির আসনে অধিষ্ঠিত হয়ে আপনি আপনি যথেষ্ট কথাবার্তা আপনার জীবনের একটা নতুন অধ্যায় সূচনা করতে চলেছেন। তাই রবি এখানে রবি এখানে অসুবিধা হলে আপনাকে ওই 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 উচ্চ শ্রেণীর দিকে যেতে গেলে আপনাকে অবশ্যই একটুখানি নিজেকেও মেলে ধরতে হবে। সুতরাং যে রাশিগুলোর নাম আমি অলরেডি বলেছি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, মেষ রাশি এবং সিংহ রাশি, এই ছটা রাশি রবির এই রাশি পরিবর্তনের ফলে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবী কর্মজীবনে একটা বিরাট চাপের মুখোমুখি হবে, যা তাদের জীবনে সবচেয়ে বেশি সাফল্য বলে মনে করি। সুতরাং আজকে এছাড়া অর্থাৎ আমি যে সাতটি রাশির নাম বললাম, বৃশ্চিক রাশি, মকর রাশি, ধনু রাশি এবং অবশ্যই সিংহ রাশি, সিংহ রাশি, বৃষ রাশি এবং সিংহ রাশি, বৃষ রাশি এবং শেষ রাশিটি হচ্ছে অবশ্যই কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনেও ঘুরে বেড়ানোর শখ আসবে। ওই কর্মজীবনে ছাড়াও তারও একটা লাইফ আছে। তাই অবশ্যই যে কোনো একদিন ঘুরে এসো, আপনার জীবনকে নতুনভাবে কিছু হাওয়া দেওয়া প্রয়োজন। কারণ আপনার শাখা প্রশাখা, হ্যাঁ হ্যাঁ কর্মজীবনে সফলতা এসছে, একাধিক সূত্র থেকে আয় এবং যোগের মধ্যে প্রাধান্য রাখা সম্ভব হয়েছে, সম্ভব হবে এবং আপনার জীবনও আসবে সুখ, সমৃদ্ধি, আনন্দ। সুতরাং যে সাতটা রাশিটা আমি নাম বললাম, প্রথম রাশি বৃশ্চিক রাশি, দ্বিতীয় রাশি ধনু রাশি, তৃতীয় রাশি মকর রাশি, চতুর্থ রাশি মেষ রাশি, পঞ্চম রাশি বৃশ্চিক রাশি, ষষ্ঠ রাশি এই সাতটি রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যর খবর, কারণ রবির হাত ধরেই এদের জীবনে আসবে সুখ সমৃদ্ধি আনন্দ। সুতরাং বোঝাই যাচ্ছে সাতটি রাশির জীবনে রবি আজ থেকেই বিরাট সৌভাগ্য নিয়ে আসছে। এই সাতটি রাশির জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। নাম্বার ওয়ান বৃশ্চিক রাশি, নাম্বার টু ধনুরাশি, নাম্বার থ্রি মকর রাশি, এই মকর রাশি, নাম্বার ফোর মেষ রাশি, নাম্বার ফাইভ বৃষ রাশি, নাম্বার সিক্স সিংহ রাশি, নাম্বার সেভেন মিথুন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সাতটি সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যাদের দ্বারা অবশ্যই অবশ্যই যাদের দ্বারা যাদের উন্নতি ঘটবেই ঘটবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সাতটি রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।